তোমরা কি চাও? কিসের জন্য পূজা দিচ্ছ বলো? কি চাও দুজনে? তোমরা তো ধরো তোমাদের বিয়ে হয়নি, ভালো স্বামী চাও।
ভালো একটা স্বামী চাই।
আচ্ছা তুমি কি চাও?
আমি কিছু চাই না।
হাই গাইস, কেমন আছো সবাই? দেখো সেজে গুজে বেরিয়ে পড়েছি শিবের উদ্দেশ্যে। দেখা যাক দেখা পাই না পাইনি, তো ততক্ষণ শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। দেখো আমরা হেঁটে হেঁটে এখনো যাচ্ছি, এখনো অনেকটা, এক কিলোমিটার দেড় কিলোমিটারের মতো। এই যে আমরা তিনজনেই যাচ্ছি, আমার মেয়েকে নিয়ে চলে গেছে বর, আগেই যাচ্ছে, আর আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। সব দিন তো সাইকেলে টোটোয় বাসে যায়, তার জন্য আজকে হেঁটে হেঁটে যাচ্ছি। ছিল না আমারই মনে, শেষ পর্যন্ত হাঁটতে পারলাম নি, তারপর টোটোয় চেপে পড়েছি তিনজনে।
জি তুমি
এখন চলে এসেছি আমরা ফলের দোকানে। এই যে তিনটা পলিথিনে করে আমাদের ভাগ করে, হুম সব হয়ে গেছে। তিনটা পলিথিন, এটা পঞ্চাশ পঞ্চাশ হচ্ছে নাকি? ঠিক আছে। এই শুনো শুনো দাঁড়াও, তোমরা এখানে কি করছো দুজনে?
আমরা এখানে কি করছে?
পয়সা দেয় না গো, শোনো শোনো, লাইন মারছি, পয়সা দেখাবো না।
পয়সা কোথায়?
কি করতে
শোনো শোনো, ওখানে ঢুকে মজা করছি যে
কি করছো এখানে বলো?
এখানে।
পূজাইতে এসছো?
হুম,
তো তোমরা কি চাও? কিসের জন্য পূজা দিচ্ছ বলো? কি চাও দুজনে? তোমরা তো ধরো তোমাদের বিয়ে হয়নি, ভালো স্বামী চাও।
ভালো একটা স্বামী চাই।
আচ্ছা তুমি কি চাও?
আমি কিছু চাই না।
আমরা মন্দিরে পৌঁছে গেছি। এই দেখো মন্দিরের পজিশন। তো আমরা ওখানে সবকিছু রেখে এদিকে একটু এলাম, তো এখনই শুকনো শুকনো লাগছে। তো তোমরা কি চাও? কিসের জন্য পূজা দিচ্ছ বলো? কি চাও দুজনে? তোমরা তো ধরো তোমাদের বিয়ে হয়নি, ভালো স্বামী চাও।
ভালো একটা স্বামী চাই।
আচ্ছা তুমি কি চাও?
আমি কিছু চাই না।
ফটোশুট চলছে আমাদের।
ও হুম, তুই টিকটক করছিস, তুই কর না। এ দাঁড়া না, যে ভূত বলবে যে তোমরা কি করতে এখানে, মানে ইয়ে করতে।
আমি বলবো নি, আমি বলবো নি। না না,
এই শুনো শুনো দাঁড়াও, তোমরা এখানে কি করছো দুজনে?
আমরা এখানে কি করছে?
পয়সা দেয় না গো, শোনো শোনো, লাইন মারছি, পয়সা দেখাবো না।
পয়সা কোথায়?
কি করতে
শোনো শোনো, ওখানে ঢুকে মজা করছি যে।
কি করছো এখানে বলো?
এখানে।
পূজাইতে এসছো?
হুম,
তো তোমরা কি চাও? কিসের জন্য পূজা দিচ্ছ বলো? কি চাও দুজনে? তোমরা তো ধরো তোমাদের বিয়ে হয়নি, ভালো স্বামী চাও।
ভালো একটা স্বামী চাই।
আচ্ছা তুমি কি চাও?
আমি কিছু চাই না।
আমরা এখন আইসক্রিম খাচ্ছি, আমি আর পুচকি। হুম, পড়ুক, কিছু হবে না, একটু পড়লে কিছু হবে না।
তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এই যে এখানে বরবাবু আমাকে নিতেও চলে এসেছে। তো পুজো দেওয়া শেষ হওয়ার পর আমরা চলে গেছি আমার মামা শ্বশুর বাড়ি, লক্ষ্মীসাগরেতে আমার মামা শ্বশুরের বাড়ি। তো সেখানে একটু চলে গেলাম ঘুরতে ঘুরতে। তারপরে এই যে দুজন ছিল আমার সাথে, নায়িকা নায়িকা ভাব নিয়ে একটু ঘুরতে লেগে গেল। আর তারপর আমি একটু তুলে দিলাম ভিডিওগুলো, আমিই বললাম তুলো, খুব সুন্দর হবে। আর এই যে একজন কেমন লাগছে আমার বোনেদের অবশ্যই কমেন্টে জানাবে। সরি, একজন বোন একজন ভাইঝি, অবশ্যই কমেন্টে জানিও কিন্তু কেমন লাগলো আমাদের এই বোন আর ভাইঝিকে। তো টাটা গাইস, ভালো থেকো সবাই।